পায়জামা পরে, পাঞ্জাবি পরে, মুখে দাড়ি নিয়ে, টুপি নিয়ে, হাতে তসবি নিয়ে, সুন্নতি লাঠি হাতে নিয়ে, যেন ওই হাত দেওয়ার কোনো কাজ না হয়। এক হাতে সুন্নতি তসবি আর এক হাতে লাঠি, দুই হাত বন্দি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই মহান বাণীটি আমার চোখের সামনে ভাসে যে বাল্লিগু ওয়ালাউ আন্নি আয়া, যদি আমার পক্ষ থেকে একটি বাণী, একটি শব্দও তুমি জেনে থাকো, তোমার পাশের মানুষটার কাছে সেটা পৌঁছে দাও। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমের মধ্যে ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং মানব মণ্ডলীকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। আর এই ইবাদত করতে আসলেই প্রথম প্রশ্ন দাঁড়ায়, আমরা কিভাবে ইবাদত করব, আমরা কিভাবে আল্লাহ রাব্বুল আলামিনের বন্দিগি করব। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন এই প্রশ্নের উত্তর দিতে অসংখ্য নবী রাসূল পৃথিবীতে প্রেরণ করেছেন। তারা তাদের জীবন দিয়ে, তাদের ব্যক্তি জীবন, তাদের সমাজ জীবন, তাদের রাষ্ট্র জীবন, তাদের ব্যবসায়িক জীবন দিয়ে বাস্তবে আমাদেরকে দেখিয়ে গেছেন যে কিভাবে জীবন পরিচালিত করতে হয়, কিভাবে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতে হয়, কিভাবে একজন সাধারণ মানুষ থেকে আল্লাহ রাব্বুল আলামিনের দাসে পরিণত হওয়া যায়। সম্মানিত উপস্থিতি, সেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকে পবিত্র জুম্মার দিন আসার সুযোগ করে দিয়েছেন। কিন্তু আমাদের দুঃখ এই জায়গাটায়, আমাদের দুর্ভাগ্য এই জায়গাটায়, যখন মসজিদে মুয়াজ্জিন সাহেব খুতবা শুরু করে দেয় আরবিক, অথবা মুয়াজ্জিন সাহেব যখন সেকেন্ড আজান শুরু করে দেয়, আজানে সানি, আমরা সেই সময় মসজিদে এসে উপস্থিত হই। কিন্তু আজকে জুম্মার দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। আমরা যারা গরিব মানুষ, আমাদের জন্য জুম্মাকে বলা হচ্ছে হজ। যে ব্যক্তি প্রথমে এসে জুম্মার নামাজের প্রথম কাতারে বসবেন, আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় একটি উট কোরবানির সওয়াব দিবেন। দ্বিতীয় কাতারে যিনি বসবেন তার নামে একটি গরু কোরবানির সওয়াব হবে। তৃতীয় কাতারে যিনি বসবেন তার নামে একটি বকরি কোরবানির সওয়াব হবে। তৃতীয় কাতারে, চতুর্থ কাতারে, পঞ্চম কাতারে, এইভাবে সর্বশেষ কাতারে গিয়ে যিনি বসবেন তার জন্য একটি ডিম কোরবানির সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় লিখে দেবেন। সবাই বলি সুবহানাল্লাহ। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমরা এই মহান বাণীটাকে অস্বীকার করে যাচ্ছি। আমরা আমাদের সমাজ নিয়ে, আমাদের সংসার নিয়ে, আমাদের ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত। আজকে যদি আপনাদের কাছে একটি প্রশ্ন করা হয় যে আপনি বিদেশ গেলেন, আমাদের এলাকায় মানুষ বেশি বিদেশ থাকে, আপনি বিদেশ থাকলেন, বিদেশে গিয়ে আপনি লক্ষ লক্ষ টাকা উপার্জন করলেন, সেখানে আপনি আপনার সুখ, আপনার আরাম আয়েশ সব কিছু করলেন, বাড়িতে সামান্য অর্থ পাঠালেন, সেই অর্থ দিয়ে আপনার পরিবার পরিজন কোনো রকম চলে গেল। আপনার এখানে কোনো বাড়িও হবে না, কোনো ব্যবসাও হবে না। পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর বা তিরিশ বছর পরে আপনি যখন দেশে আসবেন, তখন কি দেশে আপনার জন্য কোনো সুখ শান্তি থাকবে? থাকবে না। কেননা আপনি আপনার সিংহভাগ অর্থ আপনার জীবনে বিদেশেই আপনি খরচ করে রেখে এসেছেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন অত্যন্ত ক্ষণস্থায়ী একটা জীবন দিয়ে, যে পৃথিবীর এই জীবনটা আমাদের জন্য একটি পরীক্ষা মাত্র। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবন, আমাদের মৃত্যু সৃষ্টি করলেন, তিনি দেখতে চায় কর্মের দিক থেকে আমরা কে ভালো। সম্মানিত উপস্থিতি, এই যদি আল্লাহ রাব্বুল আলামিনের পরীক্ষার একমাত্র বিষয় হয় যে আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র দেখতে চায় আমরা আমাদের আখলাকের দিক থেকে, আমাদের কর্মের দিক থেকে, আমাদের চরিত্রের দিক থেকে কে ভালো, এবং এই উদ্দেশ্যেই আল্লাহ আমাদের মৃত্যু এবং আমাদের জীবন সৃষ্টি করেছেন, তাহলে এই দুনিয়ার ক্ষণস্থায়ী জীবনে যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে উপস্থিত হওয়ার জন্য কোনো পাথেয় সংগ্রহ করে না নিয়ে যাই, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে অনন্ত জীবন আমাদেরকে থাকতে হবে, সেই জীবনের জন্য যদি আপনি দশ ট্রাক ইটের টাকা জমা না করেন, সেখানে যে ঘরটি তৈরি করবেন তার জন্য যদি রড, সিমেন্ট, বালি ক্রয় না করেন, তাহলে আপনার সেই জীবনটি কিভাবে সুখময় হবে? এই আশা করা যায় না। সম্মানিত উপস্থিতি, এটাকে পাগলের জিন্দেগি বলে। একজন পাগলও এটা করে না। একজন পাগল সারাদিন রাস্তাঘাটে ঘুরে ফিরে, সে কিন্তু দেখবেন তার নিজের টাকা খরচ করে অন্যকে খাওয়ায় না, সে অন্যের কাছ থেকে খায় এবং কিছু কিন্তু জমা করে। একটা পিপিলিকা, পিঁপড়া যাকে আমরা বলি, সেই পিঁপড়াও কিন্তু গরমকালে খাদ্য জমা করে, শীতকালে সেই খাদ্যটা খায়। যে সমস্ত পাখিগুলো খালি পেটে সকালবেলা বাসা থেকে বেরিয়ে যায়, বাসায় তার শিশু সন্তানদেরকে রেখে আসে, সেই পাখিটিও কিন্তু তার জীবন নির্বাহ করে বাইরের প্রকৃতি থেকে এবং সামান্য কিছু খাদ্য খাবার রাতের জন্য তার শিশু বাচ্চাদের জন্য বাসায় নিয়ে ফেরে। এটা তার ভবিষ্যৎ। কিন্তু আমরাই একমাত্র মানুষ, আমরাই একমাত্র সৃষ্টি আল্লাহ রাব্বুল আলামিনের যারা ভবিষ্যতের চিন্তা করি না। হ্যাঁ, আমরা ভবিষ্যতের চিন্তা করি, আজকের পরে কালকে যে দিনটা আসছে ওই ভবিষ্যতের চিন্তা করি। আমার জীবনের পরে আমার ছেলে কোন বাড়িতে থাকবে, সেখানে পর্যাপ্ত পরিমাণ জমি আছে কিনা সেই চিন্তা করি। আমার সন্তানের যেই বাড়িটি আছে ওই বাড়িটির ঘরে টাইলস লাগানো আছে কিনা আমরা সেই চিন্তা করি। আমার সন্তানের মাঠে চাষাবাদের জন্য পর্যাপ্ত পরিমাণ ধানি জমি আছে কিনা আমরা সেই চিন্তাটি করে তার জন্য আমরা আমাদের জীবনকে শেষ করে দিই এবং দুনিয়াবি সম্পদ বৃদ্ধি করার চেষ্টা করি।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এইগুলো খুব সামান্য একটা সেভিংস, খুব সামান্য একটা সঞ্চয় এই দুনিয়ার জীবনে। যেই সম্পদ আপনি জমা করছেন, যেই অর্থ আপনি আজকে সেভিং করছেন, এই অর্থ, এই সম্পদ, এই ধনভাণ্ডার কাল কিয়ামতের মাঠে আপনার কোনো উপকারে আসবে না। আপনি যে সন্তান, আপনার যে স্ত্রী, আপনার যে কন্যা, যে আত্মীয় পরিবার পরিজন এই পৃথিবীতে রেখে যাচ্ছেন, সেই আত্মীয়, সেই পরিবার পরিজন আপনার মৃত্যুর পরের জীবনে কতটুকু কাজে লাগবে এই হিসাব কিন্তু আমরা করছি না, সেই শিক্ষা কিন্তু আমরা আমাদের পরিবার পরিজনকে দিচ্ছি না। সম্মানিত উপস্থিতি, আপনার তৈরি করা ঘরে থেকে যদি আপনার সন্তান আগামীকালকে জেনা করে, আপনার তৈরি করা ঘরে থেকে আপনার সন্তান যদি আগামীকালকে সুদের সঙ্গে জড়িয়ে পড়ে, আপনার তৈরি করা জমির ফসল খেয়ে আপনার সন্তান যদি আগামীকালকে অন ইসলামিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত থাকে, আপনার তৈরি করা টাইলসের ঘরে থেকে আপনার সন্তান যদি নামাজ কাজা করে, তাহলে এজন্য আপনি অপরাধী হবেন না হবেন না? অবশ্যই হবেন, অবশ্যই হবেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সাবধান করে দিয়েছেন যে তোমরা তোমাদের পরিবার পরিজনকে বাঁচাও কাল কিয়ামতের মাঠে কঠিন জাহান্নামের আযাব থেকে। শুধু নিজে বাঁচলেই হবে না। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা এই বিষয়টি ভুলে যাওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমের মধ্যে ইরশাদ করছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমা ফাসাউ ইলা যিকরিল্লাহ যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমের সূরা জুমার মধ্যে বলছেন, ও ইমানদারেরা, যখন শুক্রবারে মসজিদ থেকে আজান দেওয়া হয়, মসজিদ থেকে তোমাদেরকে আহ্বান করা হয়, মসজিদ থেকে তোমাদেরকে ডাকা হয়, তোমরা আল্লাহর স্মরণে মসজিদের দিকে দ্রুত চলে যাও, এটাই তোমাদের জন্য উত্তম যদি তোমরা জানো। কিন্তু সম্মানিত উপস্থিতি, আজান হয়ে যাওয়ার পরেও যেন আমাদের ব্যবসায় জোর বাঁধে, আজান হয়ে যাওয়ার পরেও যেন আমরা চাষাবাদে আমাদের আরো মনোনিবেশ বেশি করি, আজান হয়ে যাওয়ার পরেও আমরা আমাদের সাংসারিক সামাজিক কাজে ব্যস্ত থাকি, মসজিদমুখী হচ্ছি না, যার কারণে আজকে আমাদের সমাজের কোনো পরিবর্তন হচ্ছে না। আমরা বুড়োকালে নামাজে আসছি, ইয়াংকালে নামাজে আসছি না, যৌবনকালে আমরা নামাজে আসছি না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বললেন যৌবনের ইবাদতই আল্লাহ রাব্বুল আলামিন বেশি পছন্দ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করলেন যে বৃদ্ধের থেকে যৌবনকালের ইবাদত আল্লাহ রাব্বুল আলামিন বেশি পছন্দ করেন। যখন আপনি বুড়ো হয়ে যাচ্ছেন, আপনি বৃদ্ধ হয়ে যাচ্ছেন, আপনার তো কিছু করার নেই। আমার ছেলে নিউ ইয়র্কে ক্লাস সেভেনে পড়ে। গত তিন মাস আগে ও যখন বাংলাদেশে আমার সঙ্গে ছিল, আমি পাটিকাবাড়ি মসজিদে ওর সঙ্গে নামাজে যেতাম শুক্রবারে। তো মসজিদে নামাজে যাওয়ার পরে এক মাস পরে আমার ছেলে আমাকে বলল, মসজিদে কিন্তু ভালো মানুষ আসে না। বারো বছর বয়স, আমার ছেলেটি আমাকে বলল, all are good people not coming in the mosque. আমি বললাম, এটা কেমন কথা বললে তুমি? আমি তুমি কি ভালো মানুষ না?
আমি ওকে বললাম, তুমি এটা কেন বলছো? আমি, তুমি, আমাদের ইমাম সাহেব, এগুলো কি ভালো মানুষ না? আমরা তো মসজিদে যাই। সে বলছে, আমি তোমার কথা বলছি না, আমার কথা বলছি না, আমি বলছি মেজরিটি মানুষের কথা, আমি বলছি অধিকাংশ মানুষের কথা। সব ভালো মানুষ মসজিদে আসে না। আমি বললাম, আমাকে তুমি এটা বুঝাও, আমাকে ব্যাখ্যা করো, Can you explain me please? আমি ওকে এটা বললাম যে তুমি কি আমাকে এটা একটু ব্যাখ্যা করে বুঝাবে, মানে ওর চিন্তাটা কি আমার এটা জানা দরকার। যে ও বাংলাদেশে আসার পরে বাংলাদেশ সম্পর্কে, মসজিদ সম্পর্কে একটা মন্তব্য করে বসলো, এটা তো আমাকে ভাঙতে হবে। তো আমাকে বললেন, তুমি দেখো মসজিদে যদি একশো জন মানুষ উপস্থিত থাকে, এই একশো জনের ভিতরে পঁচাশি জন মানুষ যাদের সংসারে বা পরিবারে কোনো কাজ নেই। রাইট আর রং? আমাকে এটা উনি জিজ্ঞেস করল আমার ছেলে, যে যদি একশো জন মানুষ পাটিকাবাড়ি মসজিদে থাকে, তুমি একশো জন মানুষ গুনবে, গুনে গুনে দেখবে eighty five people they don't have nothing to do, তাদের কিছু করতে হয় না, তাদের কোনো কাজ নেই। তার ছেলে বিদেশে থাকে, সেখান থেকে তাকে টাকা দেয়, অথবা তার জমিতে ফসল হয়, সেখান থেকে সে টাকা পায়, তাকে বাজারও করতে হয় না। সে বাজারে এসে চায়ের দোকানে গল্প করে, তার বন্ধুদের সঙ্গে গল্প করে, চা খায়, পান খায়, সিগারেট খায়, আর মাঝে মাঝে মসজিদে এসে নামাজ পড়ে। আমি বললাম, কথা তোমার ঠিক। আমি বললাম, rest of the fifteen percent people, আমি বললাম আর বাকি পনেরো পার্সেন্ট পিপুলের কথা তুমি কি বলবে? বললে এই পনেরো পার্সেন্ট পিপুল, এদের ভিতরে কিছু আছে ছাত্র, তারা বাড়ির থেকে নিয়ত করে যায় মসজিদে যাব নামাজের জন্য, তাদের কাজ থাকে। এর ভিতরে কিছু মানুষ আছে যারা পরিকল্পিতভাবে মসজিদে যায় নামাজের জন্য, আর কিছু মানুষ আছে বাজারে বসে থাকে, অন্য সময় নামাজ পড়ে না, বাজারে এসেছে, ওর পাশ থেকে ওর একটা ফ্রেন্ড নামাজে যাবে, ও যদি না যায় এটা লুকিং ব্যাড, এটা দেখতে খারাপ লাগে, এই জন্য ও আসরের নামাজে মসজিদে যায় এবং মাগরিবের নামাজে যায়। তুমি খোঁজ নিয়ে দেখো, ও ফজরের নামাজ পড়ে না, ও এশার নামাজও পড়ে না। ইমাম শফিকুল ইসলামের সঙ্গে আমার এই বিষয়ে কথা হলো, আমাদের মসজিদের সাবেক সেক্রেটারি নাজিম মন্ডলের সাথে কথা হলো। সে বলল, তোমার ছেলে ঠিকই বলেছে। আমি বললাম, আমার ছেলে কিভাবে ঠিক বললো? বললো, হ্যাঁ, বাজারে অনেক মানুষ আছে যারা আসরের নামাজে মসজিদে যায় আর অন্য কোনো নামাজে যায় না। আমি বলি, কারণটা কি? বললো, দেখতে খারাপ লাগবে, বাজারে আসি, আজান হয়ে গেছে, সবাই মসজিদে যাচ্ছে, আমি যাচ্ছি না, কেমন হয়, অন্যের দেখা দেখে যাচ্ছি। আর কিছু মানুষ আছে যারা হয়তো আপনার বন্ধু, আপনি নামাজে যাচ্ছেন, আপনাকে বাদ দিতে পারছেন, আপনি হয়তো বলে ফেলেছেন চল নামাজে যাই, হয়তো আপনার সঙ্গে আসরের নামাজটাই গেল, ও কিন্তু জোহরও পড়ি নাই, মাগরিবও পড়বে না, এশাও পড়বে না। এরকম মানুষ আছে পনেরো জন শতকরা। তো সম্মানিত উপস্থিতি, একটা তেরো বছরের শিশুর মাথায় যদি এই প্ল্যানটি ঢোকে, যে গত সাত বছর আমেরিকায় থাকার পরে বাংলাদেশে এসে যার মাথায় এই বুদ্ধিটা ঢুকে গেল যে eighteen percent people in Bangladesh they don't have nothing to do, so they are going to attend in the mosque.
পঁচাশি ভাগ মানুষ বাংলাদেশে যাদের কিছু করতে হয় না, সুতরাং তাদের কিছু করার নেই, তাই তারা মসজিদে গিয়ে বসে থাকে। আমরাই তারা, আমরাই তারা। আপনি স্বীকার করেন আর অস্বীকার করেন, আমরাই তারা। আপনি খোঁজ নিয়ে দেখেন আপনার সংসার চালাচ্ছে আপনার সন্তান, আপনার এখন সংসারে খুব একটা বেশি কাজ নেই। আপনি খোঁজ নিয়ে দেখেন আপনি কাজ করে দিয়েছেন already, you have done for your family. আপনি আপনার সংসারের জন্য পর্যাপ্ত করেছেন। আপনার পরিবার আপনাকে বাদেও এখন চলতে পারে। নাতি হয়ে গেছে, মেয়ের বিয়ে দিব, ছেলের বিয়ে হয়ে গেছে, দাদা হয়ে গেলাম, দাড়ি রাখতে হবে। লোকে কি বলে? আমার মতো কাশি কাঁচা বয়সে দাড়ি আপনারা খুব কম লোকই রেখেছেন, কথা ঠিক কিনা? অথবা অনেক নাপিতের কাছে শুনেছি বুড়ো মানুষ শেভ করতে গেলে রাগ করে যে বুড়ো হয়ে গেছো দাড়ি রাখবা না। এই লজ্জাতেও আমরা অনেকে দাড়ি রাখি। যাক, সেটা মূল বিষয় না, দাড়ি আপনি রাখেন আর না রাখেন এটা নিয়ে কোনো যায় আসে না, এটা আপনার একান্তই ব্যক্তিগত ব্যাপার। এখানে শরীয়তের সামান্য কিছু বিধিবিধান আছে, সেটা আমার মূল লক্ষ্য না। আমার মূল আলোচনার বিষয়টা হচ্ছে সম্মানিত উপস্থিতি, আজকে আমরা একটা নির্দিষ্ট বয়সের পরে মসজিদমুখী হচ্ছি, ইসলামমুখী হচ্ছি। এই বয়সে আমাদের আর কিছু করার নেই। আজকে যদি আপনার বাড়ির পাশে বড় ধরনের একটি দুর্ঘটনা ঘটে, আপনার বাড়ির পাশে বড় ধরনের একটা অপরাধ সংঘটিত হয়, আপনি সেদিকে কান দেন না। কেননা যে ওইটা নিয়ে আমার মাথা ঘামানোর দরকার নেই, ওই জন্য শাহিদ বিশ্বাস আছে, ঠিক কিনা? আজকে আপনার বাড়ির পাশে থানাতে যদি কোনো মানুষ অ্যারেস্ট হয়ে আসে, অপরাধ থাক আর নিরপরাধী হোক, সে যদি নেশাগ্রস্ত হয় বা সে যদি মাদক ব্যবসায়ী হয়, সে যদি অ্যারেস্ট হয়, আপনার কানে আসলে আপনি ফাঁড়ির দিকে যান না, ওর জন্য সফর চেয়ারম্যান আছে বা শাহিদ বিশ্বাস আছে, কথা ঠিক কিনা? এর কারণ কি? তারা হচ্ছে সমাজের লিডার, তারা হচ্ছে সমাজের নেতা, আর আমরা কি? আমরা সমাজের মুসল্লি। আমাদের কাজটা কি? জানাজা হলে যখন উপস্থিত হব, মিলাদ হলে যদি দাওয়াত পড়ে যে কোনো ভাবে ওই দিন আর মিস করা যাবে না। বাড়ি বলে গেছে, আমার ওয়াইফ বলেছে অমুকের বাড়ি দাওয়াত আছে, আমার আমার রহিম চাচার বাড়িতে আজকে মাগরিবের পর দাওয়াত আছে, অবশ্যই যেতে হবে, সামাজিকভাবে একটা কাজকর্ম না গেলে কেমন হয়। আজান হয়ে গেলে নামাজে যেতে হবে, পাঞ্জাবিটা পরিষ্কার করে দাও, লুঙ্গিটা পরিষ্কার করে দাও, এইগুলো হচ্ছে আমাদের কাজ, ঠিক কিনা? তাহলে আমি আপনি মসজিদে সামান্য একটা নামাজ নিয়ে ব্যস্ত আছি, অথচ আপনার সমাজ চালাচ্ছে, আপনার রাষ্ট্র চালাচ্ছে, আপনার প্রতিবেশীদেরকে নেতৃত্ব দিচ্ছে সমাজের অন্য মানুষেরা। সমাজে শান্তি প্রতিষ্ঠা হচ্ছে না।
সমাজে আইন শৃঙ্খলা প্রতিষ্ঠা হচ্ছে না, যেভাবে সমাজ ব্যবস্থা হওয়ার কথা ছিল সেভাবে সমাজ ব্যবস্থা হচ্ছে না। আজকে যে লোকগুলো সমাজের নেতৃত্ব দিয়ে আসছে সেই লোকজনগুলোর অজু করা লাগতো না, কারণ তারা মসজিদমুখী আপনার মতো ছিল না। তাদের প্রসাব করে পানি নিতে হতো না, কারণ সে তো আসর মাগরিব জোহরের নামাজ পড়বে না। আমি কি মিথ্যা কথা বলছি? সম্মানিত উপস্থিতি, আপনার বিবেক, আমাকে উত্তর দেওয়ার দরকার নাই, আপনার বিবেকের কাছে প্রশ্ন রাখেন যে আমি কি কথাগুলো সঠিক বলছি না মিথ্যা বলছি। তো আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমের মধ্যে বলছে, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আমাদেরকে লক্ষ্য করে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুনতুম খায়রা, তোমরাই উত্তম, উম্মাতি উম্মত, উখরিজাত লিন-নাস, সমগ্র মানব জাতির ভিতর থেকে আমাদেরকে বের করে নিয়ে আসা হয়েছে শেষ নবীর উম্মত হিসেবে। আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে আপনাকে আদম আলাইহিস সালামের সময় সৃষ্টি করতে পারতেন, আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে আপনাকে নূহ আলাইহিস সালামের সময় সৃষ্টি করতে পারতেন, মহাপ্লাবন দিয়ে আপনাকে ধ্বংস করে দিতে পারতেন। আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে আপনাকে ইব্রাহিম আলাইহিস সালামের সময় সৃষ্টি করতে পারতেন এবং আগুন দিয়ে পরীক্ষা নেওয়াতে পারতেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই শান্ত পরিবেশে সৃষ্টি করেছেন, যেখানে আপনাকে অস্ত্র নিয়ে যুদ্ধে যেতে হচ্ছে না, যেখানে আপনার দিন সারাদিন ঘোড়ার পিছনে কাটাতে হচ্ছে না, যেখানে আপনাকে সারা রাত জায়নামাজে দাঁড়িয়ে থাকতে হচ্ছে না, কারণ we are the follower of last messenger, কারণ আমরা শেষ নবীর উম্মত। আমাদের বিশাল একটা অপরচুনিটি আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেই দিয়েছেন আমাদের জন্য যে একজন উম্মতকে বাদ রেখেও তিনি জান্নাতে প্রবেশ করবেন না, ঠিক কি না? বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন সেটাই করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন আমাদেরকে নিয়েই জান্নাতে প্রবেশ করেন, আমাদের একজনও বাদ রেখে যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতমুখী না হন, আমরা সেই দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। সম্মানিত উপস্থিতি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিজ্ঞেস করা হলো যে ইয়া রাসূলুল্লাহ, কে জান্নাতে যাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, যে জান্নাতে যেতে চায় না সে যাবে না, তাছাড়া সবাই জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, কারা জান্নাতে প্রবেশ করবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, সমস্ত মানুষ জান্নাতে প্রবেশ করবে, শুধু তারা ব্যতীত যারা জান্নাতে প্রবেশ করতে চায় না। এই কথা শোনার পরে সাহাবা একরাম জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, মানুষের ভিতরে কি এমন মানুষও হবে যে জান্নাতে যেতে চায় না? এটা কেমন কথা যে মানুষের মধ্যে এমন মানুষও থাকবে যে জান্নাতে যেতে চায় না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ থাকবে। একজন সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, তারা কারা? আমাদের মধ্যে থেকে সেই মানুষগুলো কারা যারা জান্নাতে প্রবেশ করতে চায় না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সেই মানুষ হচ্ছে তারা যারা আমার বিধান অনুসরণ করে না।
যারা আমার জীবনকে পছন্দ করে না, যারা আমার সুন্নতকে পছন্দ করে না, যারা আমার ফরজকে পছন্দ করে না, যারা আমার জীবন ব্যবস্থাকে তোয়াক্কা করে না, তারা তো জান্নাতে যেতে চায় না। তাছাড়া রাসূলের কি ফলো করতে হবে আপনার? রাসূল কিভাবে দাড়ি রেখেছে সেইভাবে দাড়ি রাখতে হবে? রাসূল যেভাবে টুপি পরেছেন সেইভাবে টুপি পরতে হবে, সেই কাপড় আর পাবেন না। রাসূল যেভাবে স্যান্ডেল পরেছে সেইভাবে স্যান্ডেল পরতে হবে, সেই চামড়া আর পাবেন না। রাসূল যে রাস্তাতে হেঁটেছে সেই রাস্তাতে আপনাকে হাঁটতে হবে, সেই রাস্তা মক্কা মদিনায়, বাংলাদেশে নেই। এইগুলো দিয়ে আসলে রাসূলের অনুসরণ করা হয় না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমের মধ্যে বলছেন, হু আল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ রাব্বুল আলামিন তার মহান রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করেছেন সেই মহান আদর্শ, সেই মহান বাণী দিয়ে, যেই বাণীর উদ্দেশ্য হচ্ছে তার দিনকে, তার জীবন ব্যবস্থাকে, তার ধর্মকে অন্যান্য সকল মতবাদের উপরে প্রতিষ্ঠিত করবেন, যদিও কাফেররা সেটাকে অপছন্দ করে। সম্মানিত উপস্থিতি, আজকে যদি আপনাদের কাছে প্রশ্ন করা হয়, আপনাদের খুব বেশি দোষ নেই। আজকে আপনাদেরকে যেই পথ দেখানো হয়েছে আপনারা সেই পথের যাত্রী। আজকে আপনারা কেউ নেতা না, you are not a leader, আপনারা কেউ নেতা না, আপনারা হচ্ছে অনুসারী, আমরা হচ্ছে অনুসারী। আমাদের মধ্যে যারা নেতৃস্থানীয় মানুষ, তারা আমাদেরকে যেই পথ দেখিয়েছে এই তিপ্পান্ন বছরের জীবনে, বাংলাদেশ স্বাধীন জীবনে আমরা সেই পথই অনুসরণ করেছি, ঠিক কিনা? আজকে মসজিদের ইমাম আমাদেরকে যেটা ভালো পথের নির্দেশনা দেয় আমরা সেই পথেই অনুসরণ করি, কথা ঠিক কিনা? আজকে যদি আমরা ইতিহাস পর্যালোচনা করি, আমাদের দেশে এই আমরা যারা, আপনাদেরকে বলছি না, এর মধ্যে নিচ্ছি না, এই আমরা যারা হুজুর, দেখতে মাথায় টুপি থাকবে, মুখে দাড়ি থাকবে, পায়জামা পাঞ্জাবি থাকবে, কাঁধের উপর একটা রুমাল থাকবে, আমরা যারা হুজুর, আমাদের কথা বলছে, আমরা কোথার থেকে আবির্ভাব হলাম? ইতিহাস জানতে হবে আপনাকে, আপনাকে ইতিহাস ঐতিহ্য জানতে হবে। আমাদের অবস্থান জানতে হলে আজ থেকে কয়েক পুরুষ পূর্বে আমাদের প্রত্যেকের ইতিহাস যদি দেখা যায়, আমরা হিন্দু সম্প্রদায় থেকে এসেছি। আমাদের পিতামাতা মুসলিম ছিলেন না। কয়েক পুরুষ পিছনে যান, আমাদের পিতামাতা মুসলিম ছিলেন না, তারা কেউ মুশরিক ছিলেন, তারা কুফরি করতেন, তারা পূজা করতেন, তারা বিভিন্ন রকম ধর্মের সঙ্গে অনুসারী ছিলেন। সেখান থেকে আস্তে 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 আরবীয় মানুষের একটা প্রভাবে, পীর আউলিয়া এবং ইসলাম প্রিয় মানুষের প্রভাবে আমাদের সমাজটা মুসলমান সমাজে পরিণত হয়েছে, কথা ঠিক কিনা? তাহলে আমরা যারা আজকে সমাজে হুজুর, যাদেরকে হুজুর বললেই আপনারা চিনে ফেলবেন, মৌলবী বললেই চিনে ফেলবেন, মোল্লা বললেই চিনে ফেলবেন যে এরকম, যদি আপনাদেরকে যে কোনো একটা মানুষকে বলা হয় স্কুলে যায়নি কোনোদিন, তাকে যদি মোল্লা বললে একটা কথা বলা হয় যে হুজুর চেনো, হ্যাঁ বলে দিতে পারবে। কেমন হুজুর, কেমন, মুখে দাড়ি আছে, মাথায় টুপি আছে, পায়জামা পাঞ্জাবি পরবে, সাদা কাপড় হবে।
মোষটা ছোট হবে, দাড়িটা লম্বা হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, অজু করবে, প্রসাব করে পানি নেবে, এই তো বর্ণনা নাকি? একটা ছোট বাচ্চাকে জিজ্ঞেস করেন, সেও বলবে হুজুর এরম হয়, বলতে পারবে কিনা? তো এই জিনিসটা কোথা থেকে তৈরি হলো আসলে? আমরা যদি ইতিহাসের দিকে যাই, যেটাকে বলা হচ্ছে আলিয়া ইউনিভার্সিটি, তার মানে কলকাতা আলিয়া মাদ্রাসা, এই বঙ্গে প্রথম ইসলামী শিক্ষা, প্রাতিষ্ঠানিকভাবে ইসলামী শিক্ষার রূপরেখা দাঁড় করেছে কোনো মুসলমান না, British. British government Warren Hastings সতেরোশো আশি সালে প্রথম কলকাতা আলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা করেন। একজন ইংরেজ শাসক আঠারো সতেরোশো আশি সালে কলকাতাতে আলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা করে, যার বর্তমান নাম আলিয়া ইউনিভার্সিটি কলকাতা। সেখানে সিলেবাস প্রণয়ন করা হলো। দেখেন, অত্যন্ত সূক্ষ্মভাবে বুঝবেন কোথায় থেকে চলে গেছে আপনার অর্থনীতি, আপনার হাতের বাইরে চলে গেছে, আপনার সংস্কৃতি আপনার হাতের বাইরে চলে গেছে, আপনার বিশ্বাস, আপনার অ্যাকশন, আপনার কর্ম, সবকিছু আপনার হাতের বাইরে চলে গেছে। কিভাবে চলে যাওয়া হচ্ছে দেখেন, একটা সূক্ষ্মভাবে প্ল্যান করা হচ্ছে। সতেরো আশি সালে যখন কলকাতা আলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা করা হলো, সেখানে ভাড়া করে কিছু মৌলবী তৈরি করা হলো, যাদেরকে বড় অঙ্কের টাকা দেওয়া হতো। তাদেরকে বলা হতো তোমরা মানুষকে কোরআন পড়াও, মানুষকে হাদিস পড়াও, মানুষকে ফেকা পড়াও, সমাজের রাজনীতি, সমাজের অর্থনীতি, সমাজের সংস্কৃতি, গান বাজনা, এইগুলো নিয়ে তোমাদের চিন্তা করার দরকার নেই। তোমরা মানুষ মরে গেলে কিভাবে জানাজা করতে হয়, মানুষের বাড়িতে কিভাবে মিলাদ পড়াতে হয়, কিভাবে তার ছেলের বিয়ে হালাল হলো না হারাম হলো, কিভাবে তার মেয়ে বেরিয়ে গেলে সেটাকে হালাল করে নিকা দিতে হবে, কি করে তার বাবা মারা গেলে জানাজা করতে হবে, কি করে তুমি সুফি হতে পারবা, কি করে সমাজের পাপ পঙ্কিলতা অপরাধ তোমাকে স্পর্শ করবে না, সেই জ্ঞান তাদেরকে দেওয়া হলো। তাহলে আমরা যারা এই বঙ্গের মুসলিম অধ্যুষিত এলাকা ইসলামী বিশ্বাস নিয়ে থাকা শুরু করলাম, আমাদের যাদেরকে আমরা হুজুর বলি, যাদেরকে আমরা মৌলবী বা মাওলানা বলি, সেই সমস্ত ঝাঁকে ঝাঁকে মানুষগুলো বেরিয়ে আসলো এই সমাজে। কিভাবে? আমার মতো পোশাক পরে, পায়জামা পরে, পাঞ্জাবি পরে, মুখে দাড়ি নিয়ে, টুপি নিয়ে, হাতে তসবি নিয়ে, সুন্নতি লাঠি হাতে নিয়ে, যেন ওই হাত দেওয়ার কোনো কাজ না হয়। এক হাতে সুন্নতি তসবি আর এক হাতে লাঠি, দুই হাত বন্দি। আমাদেরকে দেওয়া হলো জানাজা করানোর জন্য, আমাদেরকে দেওয়া হলো মিলাদ পড়ানোর জন্য, বিবাহ পড়ানোর জন্য। মিলাদ আলোচনা করা হবে রাসূলের জন্ম এবং মৃত্যু নিয়ে, রাসূলের রাষ্ট্রীয় জীবন, রাজনৈতিক জীবন, সামাজিক, পারিবারিক, অর্থনৈতিক জীবন নিয়ে আলোচনা হলো না। আজকে এই মুসলিম সমাজ অন্ধকারে চলে গেলাম। আমাদেরকে তৈরি করা হলো নেই কোনো উৎপাত, খাই শুধু দুধ ভাত, করে না কো ফুসফাস, মারে না কো ঢুস ঢাস, এরম একটা অপদার্থ সাপ তৈরি করা হলো, ঠিক কিনা?
অনেকেই ঠিক বলবেন না, কারণ এই ইতিহাস জানেন না। যারা আপনাদের সন্তান আছে, যাদের কাছে মোবাইল আছে, তাদেরকে বলবেন please find it out the history of madrasa education in Bangladesh. বাংলাদেশে মাদ্রাসা শিক্ষার ইতিহাস গুগলে যাবেন। গুগল চেনেন কারা কারা? হাত তোলেন দেখি। গুগল চেনেন কারা কারা? আমরা গুগল চিনি। তো এইভাবে আপনি যদি গুগলে গিয়ে সার্চ করেন যে বাংলাদেশে ইসলামী শিক্ষার প্রভাব বা বাংলাদেশে ইসলামী শিক্ষার সূচনা কিভাবে আসলো, আমরা সেখান থেকে জানতে পারবো, ইতিহাসটা সেখানে আছে। সম্মানিত উপস্থিতি, অথচ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বললেন কুনতুম খায়রা উম্মাতি উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। সময় অত্যন্ত সংক্ষিপ্ত, আমরা অসংখ্য মানুষ দেরিতে আসছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বললেন তোমরাই হলে উত্তম জাতি, তোমরাই হলে উত্তম উম্মাহ, তোমাদেরকে বের করা হয়েছে মানব জাতির ভিতর থেকে সৎ কাজের আদেশ দিতে এবং অসৎ কাজ থেকে বাধা দিতে। সম্মানিত উপস্থিতি, আলোচনা সংক্ষিপ্ত করতে হবে, কারণ গোরস্থান কমিটি বা মসজিদ কমিটির কিছু আলোচনা আছে, আমরা সেদিকে ফিরে যাব। তো জাস্ট আপনাদের কাছে আমার পক্ষ থেকে একটি মেসেজ, আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাঝে ঘোষণা করেছেন, ওয়ালাউ বাল্লি বাল্লিগু ওয়ালাউ আন্নি আয়া। যদি একটি আয়াতও আল্লাহ রাসূলের পক্ষ থেকে আপনারা জেনে থাকেন, ইসলামের পক্ষ থেকে জেনে থাকেন, অন্য মানুষের কাছে সেটাকে শেয়ার করেন, তাকে জানিয়ে দেন। সম্মানিত উপস্থিতি, আজকে সময় এসেছে আমাদের সমাজে আল্লাহর বিধান প্রতিষ্ঠা করার। আজকে সমাজে সময় এসেছে যারা সৎ মানুষ আমাদের সমাজ থেকে, তাদের হাতে সমাজ পরিচালনার নেতৃত্ব দেওয়া, এবং আমরাই তারা। আমরা যারা ওযু গোসল করি, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজে আসি, আমরাই সমাজের সবথেকে সৎ মানুষ হিসেবে নিজেদেরকে দাবি করি। যদি ব্যক্তিগত সমস্যা থেকে থাকে, ভাইয়ের সঙ্গে ভাইয়ের কোনো সমস্যা থেকে থাকে, পাড়ার সঙ্গে পাড়ার কোনো অপরাধ থেকে থাকে, সেগুলো মিটিয়ে ফেলুন। মানুষের মধ্যে সামাজিক সম্প্রীতি, মানুষের মধ্যে ভ্রাতৃত্ববোধ, সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক তৈরি করুন। আজকে আপনি যদি সমাজে মিলেমিশে না থাকেন, অন্য সমাজের মানুষ আপনার সমাজে এসে সুযোগ নেবে। আপনি যদি আপনার ভাইয়ের সঙ্গে মিশে না থাকেন, অন্য একটা মানুষ দুই ভাইয়ের মধ্যে বিরোধ তৈরি করার সুযোগ নেবে। সম্মানিত উপস্থিতি, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু। আপনারা যদি মুসলমান হন, আপনারা যদি মুমিন হন, আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনকে সঠিকভাবে আঁকড়ে ধরুন এবং পরস্পর বিচ্ছিন্ন হবেন না। আসেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেই সংক্ষিপ্ত আলোচনাটুকু শুনলাম, যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এবং আপনাদেরকে যেন ক্ষমা করেন এবং শুধরে নেওয়ার তৌফিক দান করেন।